হচ্ছে জমজমাট। কালকেও এক্সাম আছে তো সব।
একটা মেয়েকে সংসার সামলানোর জন্য এম এ বিএ কিছুই পাশ করতে হয় না, মিনিমাম জ্ঞানটা থাকলেই হলো, সেই মেয়ে সংসার সামলে নিতে পারে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটাও অন্যরকম হতে চলেছে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে আমি কি কি করছি আর কিভাবে আমি সংসারের কাজগুলোকে সব গুছিয়ে করি। সামনে যেহেতু দুর্গাপুজো, তো ঘর ঝাড়াঝাড়ির কাজ এখনো শেষ হয়নি, করেই যাচ্ছি আমরা সবাই।
আমাদের বাড়িতে দেখো সবাই কাজ করছে একসঙ্গে, এদিকে মেয়ে কাজ করছে, ওদিকে আমার হাজবেন্ড কাজ করছে, সবাই একসঙ্গে কাজ করছি। দেখো সবাই মিলে কাজ করার মজাই কি আলাদা। এদিকে আমি করতে লেগেছি, মেয়েও করছে, বলছে আমি তোমাকে হেল্প করব, কিন্তু ও হেল্প কি, ও নিজেই সব কাজটা করে ফেলছে। দেখো
বিয়ের আগে যখন বাপের বাড়িতে থাকতে সংসারের কাজ করতাম, তখন ডিস্টার্ব করার মতো কেউ ছিল না, আর এত মজাও পেতাম না। আর এখন যখন সংসারের কাজগুলো করি, তার মধ্যে আমার মেয়ে এসে হাজির হয়ে যায়। আমরা কি করব, আমরা আমাদের সঙ্গে সঙ্গে ও কাজ করতে থাকে। তো ওর কাজ করা দেখে আমাদের কাজ করার আনন্দও বেড়ে যায়, পরিশ্রান্তও মনে হয় না। ছোট্ট বাচ্চা কাচ্চারা এইভাবে সংসারের সমস্ত কিছুর সঙ্গে যদি যুক্ত থাকে, ওদেরও ভালো লাগবে। যেহেতু ওরা তো আর এখন আগের মতো আমরা যেমন মাঠে ঘাটে এদিক ওদিক খেলে বেড়াতাম, এখনকার বাচ্চা কাচ্চাদের বন্ধু বলতে মা বাবা ছাড়া আর কেউই নেই।
বাবা কি বানিয়েছে আমার মেয়ে দেখো, আরে বাস হেব্বি সুন্দর জিনিস বানিয়েছিস মোহিত। সব গ্লাসগুলো ওর জন্য কিনে আনা কিনে আনা হয়, ওইগুলো দিয়ে এরকম খেলা করে।
জানি সবারই পুজোর কাজ হয়ে গেছে, মহালয়া শেষ হয়ে গেছে, আমারও এগুলো মহালয়ার আগেই করা হয়েছে। তো ঘর ঝাড়াঝুড়ি করলে সব থেকে চাপ হয়ে যায় সমস্ত কিছু সরিয়ে টরিয়ে মোছামুছির কাজগুলো করা। আর আমার যেহেতু এই জায়গাগুলোতে সব ফুল গাছ টাছ থাকতো, তো সবগুলোকে সরিয়ে টরিয়ে মোছা পরিষ্কার করতে আমার প্রচুর সময় লেগে গেছিলো। তারপরে ছিল রবিবার, তো হাজবেন্ড কিছুটা করে দিয়ে বাজার চলে গেছিলো। আর বাজার থেকে যা জিনিসপত্র এনেছে সেগুলো আবার বের করে গোছগাছ করা, ধোয়া, তারপরে তো আছে ঘর দুয়ার গোছগাছ করে রান্নার পাট। তো আমি, আমার হাজবেন্ডও আমার হাতে হাতে সমস্ত কাজ করে। আমরা কেউ কখনো ভাবি না কে ছেলে কে মেয়ে, কোন কাজ ছেলেদের কোন কাজ মেয়েদের। সংসারের কাজ সংসারে যে যখন যতটা সময় পাবে যেভাবে পারবে সবাই সমান কাজ করে। তো এইভাবে যদি সবার সংসারে সবাই হাতে হাতে কাজ করে, সংসারটা অনেক সুন্দর হয়।
তো যত ফার্নিচার তত কাজ, সমস্ত ফার্নিচার মুছতে তো অনেক সময় লেগে গেছে। তারপরে আমাদের এই ঘরটাতে মোট ছটা ফ্যান আছে। তো আমার হাজব্যান্ড মই নিয়ে চলে এসেছিল, যেহেতু অনেকটা উঁচু, তো সব ফ্যান ট্যানগুলো পরিষ্কার করেছে। পরিষ্কার করার পর আমি ভাবলাম যে পর্দাগুলো লাগিয়ে দিই, কেননা আবার যদি রেখে দিই এই কাজ আবার পড়ে থাকবে। কোনো কাজ যদি আলসে করে একবার রেখে দেওয়া হয় সেটা আর পরে করতে আর ইচ্ছে করে না। তো ওই জন্য যে কোনো কাজ সময়েরটা সময়ে করে ফেলাই ভালো। আর আমি এখানকার উপরে যে আলমারিটা ঢাকা ছিল সব ধুয়ে টুয়ে দিয়েছি। আমাদের এই আলমারিটার গল্প শুনে এখানে অনেক কাচের প্লেট টেট আছে। তো ছোটবেলায় আমার মেয়ে বারবার এইগুলোর দিকে নজর যেত, ওই জন্য আমার হাজবেন্ড আলমারিটাকে ওইদিকে ঘুরিয়ে রেখেছে যাতে মেয়ে আর না দেখতে পায়। কারণ এখানকার জিনিসগুলো খুব একটা ব্যবহার হয় না, ও ছোট বাচ্চা তো বারবার ওর ওই জিনিসের কাছে গিয়ে ঠক ঠক করতে থাকে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে জমজমাট এপিসোড, কি বলবো, আজকে রবিবার মানে প্রচুর কাজের চাপ। সকাল থেকে একদম কাজ করতে করতে একটু বসা যাচ্ছে না, বাজারঘাট এসছে। আর আজকে আমাদের স্পেশাল রান্না হচ্ছে, আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে পোলাও। তো চিকেন চাপের জিনিস সব জোগাড় জানতে আমার হাজবেন্ড করে ফেলেছে, কারণ এটা আমার হাজবেন্ড করবে, আমি রান্না করতে পারি না ওটা। আর আমি পোলাওটা করব। কে কে বাড়িতে চিকেন চাপ খেয়েছো কমেন্ট করে জানিও। এই যে সবকিছু মেখে টেকে রাখা হয়েছে, রান্নার সময় তোমাদের দেখাবো কেমন করে রান্নাটা করে। আর এদিকে সবজি টবজি সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। বাজার থেকে আমলকি নিয়ে এসছে, তো আমলকিটা দেখো কি সুন্দর। আজকে আর আমাদের ই পাওয়া যায়নি, ওই আমরা বেশি ভালোবাসি যেটা আমরা, সেটা আজকে পাওয়া যায়নি। তো আমার হাজবেন্ড আমলকি নিয়ে এসছে, আমরা যা ভালোবাসি সেটাই হাজির হয়ে যায় আমাদের সামনে।
নিজের হাতের লাগানো গাছের পাতা দিয়ে রায়তা খেতে বেশ ভালোই লাগে। তো আজকে রায়তা করব বলে আমি পুদিনা পাতাগুলো তুলছি। আর পুদিনা পাতার গাছগুলো না রোদের জন্য বাইরের দিকে চলে যায়, তো দেখতে বেশ ভালো লাগে।
চিকেন চাপ, তার সঙ্গে হচ্ছে পোলাও, তার সঙ্গে যদি রায়তা হয় তো জমেই যায়। এরকম কে কে খাও তোমরা? আজকে ছুটির দিন বলে বেশ মজা করে খাওয়া দাওয়া করা যায়। এই যে আমলকিটাও খেয়ে নিও, হ্যাঁ সুন্দর করে দিয়েছি। বসে বসে ও এখন এইটা বাজাচ্ছে। আমি এখানে জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম, সব ছড়িয়ে ফেলেছে। কালকেও এক্সাম আছে, তো সকাল থেকে পড়াশোনা করানো হলো। এখন বসে বসে দেখি ওই বাজনাটা বাজাচ্ছে, ওর ভালো লাগে, মাঝে মাঝে ওইটাই বাজায়। তা আমি বারণ করি না, যখন যেটা ইচ্ছা হয় সেটা করে, কিন্তু দুষ্টুমি করলে তখন একটু ডাকবি।
রেস্টুরেন্টে গিয়ে এই ধরনের খাবার খেতে তো খুব ভালো লাগে, কিন্তু এর পেছনে যে কত পরিশ্রম আছে সেটা যখন বাড়িতে করা হয় বুঝতেই পারি। তো খেতেও যেমন টেস্টি হয়, বাড়িতে করলে পরিমাণটা অনেকটাও বেশি হয়, খেতেও মন ভরে খাওয়া যায়। রেস্টুরেন্টে এর তো প্রচুর মূল্য, তবুও আমরা মাঝে মাঝে যাই। তো আমি এদিকে পোলাওটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার হাজব্যান্ড চিকেন চাপটা করছে। আমার হাজব্যান্ড রান্নায় এক্সপার্ট, এক এক দিন এক এক রকম করে রান্না করে, কোনো দিন একই রকম ভাবে চিকেন রান্না করবে না, বলবে একই রকম চিকেন রান্না করার কি আছে, চিকেনকে পাল্টে পাল্টে মশলাপাতি পাল্টে কত রকম ভাবে রান্না করে, আর তার স্বাদও পুরো পাল্টে যায়। তো মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, এটা ভেবো না যে চিকেন চাপটা আমি করব, আমার হাজব্যান্ডই করবে। যেহেতু একটু হাজব্যান্ড এদিক ওদিকে ব্যস্ত আছে, তাই আমি আমি ভাজাভুজিটা করছিলাম। বিয়ের আগে আমি এত রকমের রান্না কখনো খাইনি, আর তখন রেস্টুরেন্টও যেতাম না, যেহেতু আমি গ্রামের মেয়ে ছিলাম, তো আমার এত রকমের টেস্ট টেস্টি টেস্টি খাবার খাওয়া হতো না। আমার হাজব্যান্ডের সুবাদে কত রকমের খাবার খেতে পারি, কত কিছুর নাম জানতে পারি, তো বেশ ভালোই লাগে। আর একটু পরিবর্তন হলে তো সবকিছুই বেশ ভালোই লাগে। এদিকে মেয়ে বলছে ক্যানবেরি খাবে, কয়েকদিন থেকে ক্যানবেরিটা আনার পর আমি টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, খাবো খাবো করে খাওয়া হয় না, অন্যান্য ফল কেটে খাওয়া হয়ে যায় কিন্তু ফ্রুট জুসটা খাওয়া হয় না। তো আজকে ও দেখে বলছে আমি ক্যানবেরিটা খাবো, তো তখন ওকে দিয়ে এলাম, কারণ না দিয়ে আসলে এটা এই করে করে খাওয়াও হবে না। তো আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। স্নান ধান করে আমি চলে এসেছি মেয়ের জন্য খাবার বাড়তে, কারণ মেয়ে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, বলছে কখন খাবো। খাই তো না, একটুখানি খাবে আর দুপুর না হতেই বলবে খিদে লেগেছে খিদে লেগেছে। তোমাদের কার কার বেবিরা এরকম করে একটু কমেন্ট করে জানিও। আমার মেয়েকে আমি কিছুতেই খাওয়াতে পারি না। মেয়েকে খাবার টাবার খাইয়ে যখন নিজেদের জন্য খাবার বেড়ে খেতে যাচ্ছি, খেয়েছি, তো চিকেন চাপটার পোলাওটা পোলাওটা একদম সিম্পল করেছিলাম, সাদা পোলাও, এত অসাধারণ হয়েছিল সত্যি কথা বলতে। রেস্টুরেন্টে যা যে যেরকম খেতাম তার থেকেও মানে অন্যরকম টেস্ট হয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল। তো তোমরা আমার ভিডিওটা দেখে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।